ব্যাংককে অধ্যাপক ইউনুস নরেন্দ্র মোদীর বৈঠক আগামীকাল। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। আগামীকাল ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে বাংলাদেশ প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস ও নরেন্দ্র মোদীর দ্বিপক্ষীয় বৈঠক হবে বলে নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো অধ্যাপক ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠক হতে চলেছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, বাংলাদেশ ও ভারত দুই দেশের সরকার প্রধানের মধ্যে আগামীকাল বৈঠক হবে। শফিকুল আলম জানান, ব্যাংককে আজ বিমস্টেক সম্মেলনের নৈশভোজে দুই নেতার সাক্ষাৎ হয় এবং তারা কুশলাদি বিনিময় করেন। নৈশভোজে উভয় নেতাকে বেশ কিছু সময় ধরে ঘনিষ্ঠভাবে কথা বলতে দেখা গেছে। বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোটের শীর্ষ সম্মেলন উপলক্ষে অধ্যাপক ইউনুস ও নরেন্দ্র মোদী বর্তমানে ব্যাংককে অবস্থান করেছেন। দুই থেকে চার এপ্রিল ব্যাংককে বিমস্টেক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে।